আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ছাগল, মাংসের ছাগল ভরপুর আমদানি। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে বারোবাজার ছাগলের হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা, একটা বড় আর একটা মাঝারি। কাকা, এই বড়টা কি জাতের ছাগল?
দেশি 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 সমান আট দাঁত।
দেশি। কয় দাঁত? আট দাঁতের ছাগল। দর্শক দেখতে পাচ্ছেন দেশি জাতের একটা ছাগল, বেশ বড় লম্বা চম্বা। কতটুকু গোস্ত আছে এখন?
এ আঠাশ কেজি
আঠাশ কেজি আছে। আঠাশ কেজি আছে, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা, চাচ্ছেন কত?
যাচ্ছে আমি সাড়ে আঠাশ হাজার।
সাড়ে আঠাশ চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা বিক্রি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। আপনারা শুনলেন দর্শক, হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে, ছাব্বিশ হাজার। যখন মূলত টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে,
আচ্ছা, সামান্য অল্প একটু মাইনাস করা যাবে,
একটু মাইনাস করা যাবে। দর্শক দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। ঝিনাইদহ জেলা বারোবাজার ছাগলের হাটে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।
সাড়ে এগারো হাজার।
সামনে দেখতে পাচ্ছেন চারটা ছাগল দর্শক, দুইটা বড় দুইটা ছোট। তাই তো কাকা, কোথা থেকে আসছেন?
জীবননগর।
জীবননগর। বাজার কেমন দেখছেন?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা চার দাঁত, ওটা চার দাঁত।
চার দাঁত করে দুইটা ছাগল দর্শক দেখতে পাচ্ছেন, পাকড়া চার দাঁত করে। সংগ্রহ করছেন কোথা থেকে?
গ্রাম এলাকার থেকে, গ্রাম থেকে সংগ্রহ করা।
গ্রাম থেকে সংগ্রহ করা। জোড়াটা চাচ্ছেন কত?
জোড়া আছে চল্লিশ হাজার,
চল্লিশ চাওয়া। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া খাসি ছাগল চার দাঁত করে চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি রেটটা একটু বলেন।
পঁয়ত্রিশ চৌত্রিশ এরকম,
চৌত্রিশ পঁয়ত্রিশ। কতটুকু গোস্ত আছে জোড়াটার গায়ে?
আটত্রিশ সাঁত্রিশ কেজি।
আটত্রিশ সাঁইত্রিশ কেজি। আপনারা শুনলেন দর্শক, আটত্রিশ সাঁইত্রিশ কেজি। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বারোবাজার ছাগলের হাটে। সুপ্রিয় দর্শক, দুইটা বড় ছাগলের পাশাপাশি এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা ছোট ছাগল, আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার ছাগলের হাটে। আচ্ছা ভাই, এই দুইটা ছেলে না মেয়ে?
দুটোই মেয়ে।
দুইটাই মেয়ে। চাচ্ছেন কত জোড়া?
দশ হাজার,
জোড়া দশ। আপনারা শুনলেন দর্শক, আর জোড়া দশ হাজার টাকা দাম চাচ্ছে বারোবাজার ছাগলের হাটে। কত হলে মূলত বিক্রি করবে?
নয় হাজার, সাড়ে নয় হাজার হলে।
নয় সাড়ে নয়। আপনারা শুনলেন দর্শক, নয় সাড়ে নয় হলে বিক্রি হবে, নয় সাড়ে নয়। বড় বড় ছাগলগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক।
যে এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া ছাগল, টোটাল স্ট্রাকচার দেখুন। ভাই এটা কি জাতের ছাগল?
নেপালিয়ান।
নেপালিয়ান। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন নেপালি জাতের ছাগল। সংগ্রহ করছেন কোথা থেকে?
পোষাতা, নিজের পোষা
জি, নিজের ছাগল দর্শক, শুনলেন নিজের ছাগল। আচ্ছা, এই বাচ্চা সংগ্রহ করছিলেন কোথা থেকে ভাই?
বাচ্চা দর্শন থেকে।
দর্শনা, দর্শনা থেকে সংগ্রহ করছিল দর্শক। বাচ্চা দেখতে পাচ্ছেন এক জোড়া ছাগল। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই। জোড়া চাচ্ছেন কত ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চাওয়া, বেচা বিক্রি একটা ধারণা দেন।
দেখা যাক কত হয়, ষাট হলে দিয়ে দেবো।
ষাট। আপনারা শুনলেন দর্শক, কেউ যদি নিতে চান নিতে পারেন তিরিশ করে। আচ্ছা, এটা কয় দাঁত?
দুইটাই ছয় হাজার।
ছয় দাঁত করে দর্শক, দুইটাই ছয় দাঁত করে দেখতে পাচ্ছেন। ষাট হাজার হলে দিয়ে দিবে, দুইটাই ছয় দাঁত করে। বারোবাজার ছাগলের হাট। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো আপনারা মাংসের জন্যও নিতে পারেন, পাশাপাশি খামারের জন্যও নিতে পারেন। কাকা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন বারোবাজার ছাগলের হাটে দর্শক চার দাঁতের ছাগল। জাতে কি?
যাতে আপনার পুরো দেশি ছাগলের
কুরাস দেশি। চাচ্ছেন কত?
চাচ্ছি সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দ। আপনারা শুনলেন দর্শক, কুরাস দেশি জাতের একটা ছাগল, খাসি ছাগল, সাড়ে চোদ্দ মূলত দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
তেরো হাজার দুশো টাকা বেন তো দিচ্ছে, তা বেচছি না।
কত দিচ্ছে?
তেরো হাজার দুশো টাকা বেন
তেরো হাজার দুশো দিচ্ছে। কত কত হলে হবে?
দিচ্ছে, সাড়ে তেরো হলে বেচে দেবো, তা দিচ্ছে দুশো টাকা বেন তো ব্যাপার।
সাড়ে তেরো। আপনারা শুনলেন দর্শক, সাড়ে তেরো হলে বিক্রি হবে ছাগলটা, সাড়ে তেরো। দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। খামার উপযোগী ছাগল, পাশাপাশি মাংসের ছাগল। ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক।